স্যার, আমার ছোট ভাইয়ের বয়স উনিশ বছর। কিছুদিন ধরে লক্ষ্য করছি সে ঠিকমতো ঘুমায় না। রাতে ঘুমাতে অনেক দেরি করে, আবার সকালেও তাড়াতাড়ি উঠে পড়ে। সারাদিন ঘুমায় না, সবসময় মেজাজ খিটখিটে থাকে। খাওয়া দাওয়া ঠিকমতো করে না, অতিরিক্ত কথা বলে। তার এই আচরণগুলো দেখে আমরা খুবই চিন্তিত। সে কি কোনো সমস্যায় ভুগছে? এখন আমাদের করণীয় কি? সুপ্রিয় দর্শক, আপনি যে তথ্যগুলো এখানে দিয়েছেন তাতে মনে হচ্ছে যে কিছু একটা সমস্যা তার হচ্ছে। এটা কি কোনো রোগ কিনা সেটা জানার জন্য আমাদের আরও অনেক বেশি তথ্য দরকার। আরও কি কি সমস্যা তার মধ্যে হচ্ছে, যেমন আপনি লিখেছেন যে সে অতিরিক্ত কথা বলে, সে কি বিষয়ে কথা বলে, তার চিন্তার ব্যাপারটা আমাদের জানা দরকার যে সে কি নিয়ে ভাবছে। যদি আমরা দেখি যে তার অনেক বড় বড় প্ল্যান সে করছে, অনেক ধরনের চিন্তা তার মাথায় ঘুরছে, তাহলে সেটা ধরেন একটা রোগের দিকে যাবে। এর বাইরেও আপনি যে লক্ষণগুলো দিয়েছেন সেই লক্ষণগুলো অবশ্যই কোনো না কোনো সমস্যা আছে এই ব্যাপারটাতে ইঙ্গিত করে। তো এখন সমস্যাটা সুনির্দিষ্টভাবে কি সেইটা যদি আমরা নির্ণয় করতে চাই তাহলে আমাদের তার সাথে কথা বলা প্রয়োজন এবং আপনাদের কাছ থেকেও আরও অনেক তথ্য নেওয়া দরকার। তো সাধারণত এই ধরনের লক্ষণগুলো দেখা দেয় এক ধরনের মানসিক রোগে, যেটাকে আমরা বলি বাইপোলার ডিসঅর্ডার। এবং এই বাইপোলার ডিসঅর্ডারের দুইটা রূপ আছে, একটা হচ্ছে ডিপ্রেশন আর একটা হচ্ছে ম্যানিয়া। আপনি যে লক্ষণগুলোর বর্ণনা দিয়েছেন সেটা ম্যানিয়ার সাথে অনেকটা মেলে, তো হতে পারে এটা ম্যানিয়া। আবার অনেকের নেশা শুরু করলে তখনও কিন্তু এ ধরনের কিছু লক্ষণ দেখা দিতে পারে। তো সেই ব্যাপারটাও আমাদেরকে আরও বেশি খোঁজ নিয়ে দেখতে হবে যে সেরকম কোনো ঘটনা ঘটছে কিনা। তিন নম্বর একটা ব্যাপার হতে পারে যেটা এক ধরনের মানসিক রোগ সিজোফ্রেনিয়া, সেটারও একটা অবস্থায় এই ধরনের লক্ষণগুলো আসতে পারে। তো মূল যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে যে যে লক্ষণগুলো দেখা দিয়েছে সেটা অবশ্যই স্বাভাবিক না, সেটা অস্বাভাবিক এবং সেটা মানসিক রোগকে ইঙ্গিত করে। রোগটা সুনির্দিষ্ট করতে গেলে আপনার অবশ্যই উচিত জরুরি ভিত্তিতে একজন চিকিৎসকের কাছে যাওয়া। জরুরি ভিত্তিতে কেন বলছি? কারণ এটা যদি দেরি করা হয় তাহলে তার এই লক্ষণগুলো আরও বাড়তে থাকবে, এটা তার নিজের জীবনের জন্য ঝুঁকিপূর্ণ হয়ে যেতে পারে এবং একসময় কিন্তু এ ধরনের রোগীরা খুব অ্যাগ্রেসিভ হয়ে যায় এবং সে অন্যদের ক্ষতির এবং ঝুঁকির কারণ হয়ে দাঁড়ায়। তো এই জন্য আপনার প্রতি আমার পরামর্শ যে আপনি দেরি না করে নিকটবর্তী কোনো একজন মানসিক রোগ বিশেষজ্ঞের সাথে এ ব্যাপারে আলাপ করতে পারেন। যদি আপনার আশেপাশে হাসপাতাল থাকে, সেখানে যদি মানসিক রোগ বিভাগ থাকে, তাহলে সেখানেও আপনি তাকে নিয়ে যেতে পারেন।